আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ অ্যানাদার ভ্লগ নিয়ে। তো গতকালকে শুক্রবার ছিল, তো আমরা শুক্রবার উপলক্ষে ঘুরতে বের হয়েছিলাম দুপুরের পরে আর কি। তো এই তো আমরা ফার্স্টে উত্তরা চলে এসে পড়েছিলাম। তো আমরা এখন ঘোরাঘুরি করব। আর বিকাল টাইমে ঘোরাঘুরি করতে কিন্তু অনেক ভালো লাগে, আমার বিশেষ করে অনেক ভালো লাগে। উত্তরা যতই আসি না কেন আমার কাছে নতুনই লাগে। আর এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। তো আমরা এখন মানে হেঁটে হেঁটে রাজলক্ষ্মীর দিকে যাব। তো আজকে মূলত আমরা হেঁটে হেঁটে ঘুরবো আর কি। অনেক সময় মানে প্রায় সময় দেখা যায় আমরা উত্তরা আসলে যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকি, খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে যাই। তো তেমন একটা ঘোরাঘুরি করা হয় না। তো তাই ওর বাবা কালকে বলল যে আমরা আজকে মানে হেঁটে ঘোরাঘুরি করব এবং স্ট্রিট ফুড ট্রাই করব। তো সাতের পার্কের মানে ইয়ার দিকে মানে হাই স্কুলের পাশ দিয়ে আপনার এখন নতুন অনেকটি স্ট্রিট ফুড মানে স্ট্রিট দোকান হয়েছে। তো আমরা ওই জায়গায় আজকে খাবার ট্রাই করব। তো আমরা ফার্স্টে 7 নম্বরে ঢুকে পড়েছিলাম, মেয়েদেরকে একটু খেলা করাবো। তো আমরা ফার্স্টে যখন এসেছিলাম তখন সাতের পার্ক বন্ধ ছিল, এটা নাকি 5টার পরে খোলে। তো 5টার পরে আমরা আসার পরে দেখি যে না, পার্ক খুলেছে। তো আমরা এসে মেয়েদেরকে খেলার সাইডে নিয়ে আসি। তো ওরা কিছুক্ষণ খেলে, তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই। তো ফার্স্টে আমরা উত্তরার মানে ছোটো ফুচকা, এগুলো আমার খুবই ভালো লাগে, আমার মানে অনেক পছন্দের একটি খাবার এটা। তারপর আমরা মোমো ট্রাই করি। তো মোমো দুইটা নিয়েছিলাম, একটা হচ্ছে রেগুলার মোমো আর একটা বারবিকিউ মোমো নিয়েছিলাম। টেস্ট ভালো ছিল অনেক। তারপর ধোসা খাবো, তো ওর বাবা গিয়ে ধোসা অর্ডার দেয়। আর ধোসা আমরা যখন মানে উত্তরা ছিলাম তখন প্রায় সময় খাওয়া হতো, কিন্তু এখন খাওয়া হয় না। তো ওর বাবা বললো যে আজকে ট্রাই করি, আমি বললাম আচ্ছা। পরে বাবা গিয়ে অর্ডার দিল। তো এটা কি ধোসা অর্ডার দিয়েছিল বলতে পারলাম না, ওর বাবা অর্ডার দিয়েছিল। তো ওর বাবা গিয়ে আবার ভিডিও করছিল ধোসা বানানির। তো এই তো তারপর আমাদের ধোসা দিয়ে দেয়, আমরা এখন খাবো। আর ধোসাটা অনেক মজা ছিল, সবাই ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো আমরা এখন খাবো। আমার দুই মেয়েও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। তো ওরা তেমন একটা কিছু খায় না, তারপর ওদের মানে আমাদের সাথে নিয়ে নিয়ে একটু একটু করে খাবার টেস্ট করাচ্ছিলাম। তো এই তো আমি এখন টেস্ট করবো, আমার কাছে এইটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমরা বেশি আগে এসে পড়েছিলাম, তো এখন ওই স্ট্রিট ফুডগুলো মানে ভালো মতন খোলা মানে শুরু করেছিল তখন। তো আমরা যে একটু চা ট্রাই করি, তো এই চাটা অনেক মজার ছিল। আর এই দোকানটা মেবি নতুন ছিল। তারপর এই তো আমরা পার্কের সাইড দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। তারপর ওর বাবা কিছু ক্যানভাস দেখে, তো এখান থেকে আমরা নেই কিছু। তারপর আমরা চলে যাই চৌরাস্তা। আর 13 নম্বর সেক্টরে একটা ভালো পিৎজা দোকান ছিল, তো আমরা পিৎজা খাবো, তো তাই ওখানে যাচ্ছিলাম।
তো এই তো ওর বাবা পিৎজা অর্ডার দিয়ে দিয়েছে, আমরা এখানে বসে পড়েছি পিৎজা খাবো বলে। আর এই পিৎজাটা আমার অনেক ভালো লাগে। আজকের ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেক দিন পর এভাবে মানে ঘুরে ঘুরে স্ট্রিট ফুড ট্রাই করেছি। আর আমরা কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, মানে সবগুলোর ক্লিপ নিতে পারিনি, অল্প অল্প করে নিয়েছিলাম। ভিডিওটা না হলে অনেক লং হয়ে যাবে। তারপর আমরা ওয়েল ফুডে ঢুকি কিছু খাবার কেনার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার পেজটায় লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।